এটাও 350-এ পেয়ে যাচ্ছে, 50 টাকা মাত্র।
যার এটাও চায়না
350 টাকা মাত্র, 350-এ পেয়ে যাচ্ছে। চায়না লিলেন প্রচুর ঘের, 350, 350। এটাও থাকবে 350-এ করতে পারবেন। দেখা যায় সিঙ্গেল নিলে কিন্তু স্কার্টের প্রাইস। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 350 টাকায় টপস এবং স্কার্ট সেট পাবেন, ঠিক আছে? এই ফুল সেট থাকবে 350 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। তো শুরুতে স্কার্ট দেখাবা? স্যার শুরুতেই দেখাবো স্কার্টের সেট, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে বাটারফ্লাই ডিজাইনটা, এখানে open button, linen cotton fabric থাকবে। এটা শার্টের বডি হবে 40-42, আর এটা স্কার্টটা থাকবে ফ্রি সাইজ। আর এই সেট থাকবে অনলি 350, মানে এটার 2 পিসের সেট 350 টাকা, আর যে কোনো 3 সেট নিলেই হোলসেল। এটা একটা কালার, একটু ধৈর্য সহকারে দেখবেন কারণ অনেকগুলো কালার দেখাবো, তো আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। 350 টাকা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে? এইটা হচ্ছে এটার স্কার্টটা, এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন, এটাও 350-এ পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার ডিজাইনই কিন্তু চমৎকার ভিউয়ার্স। এটা একটা কালার, এটা ক্রিম কালার থাকবে। এই হচ্ছে এটার স্কার্ট, 350 টাকা মাত্র। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, যেহেতু স্কার্টের কালেকশন এগুলো স্টকে থাকে না, আসে আর শেষ হয়ে যায়। এটা একটা কালার, আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন চাইলে ভিডিও কলে দেখেও পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? 350 টাকা মাত্র। এটা দেখেন শর্টস, এটা খুব চমৎকার এটা কালার কম্বিনেশন। দেন এটার স্কার্টটা তো মাথা নষ্ট, এটাও 350-এ পেয়ে যাচ্ছেন। এটা হবে ক্রিম কালার, এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, যারা লাইট কালার পছন্দ করেন স্পেশালি তাদের জন্য থাকবে 350 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু টপসটা খুবই সুন্দর গার্মেন্টস কটনের ভিতরে, এগুলো 40-42 বডি থাকবে। আর স্কার্টগুলো কিন্তু চায়না লিলেন, প্রচুর ঘের, 350। এটা একটা কালার, এটার ভিতর এই হচ্ছে এটা স্কার্টটা, এটাও থাকবে 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার স্কার্ট, প্রাইস সেম 350। ভিউয়ার্স এই কালারটা দেখেন, এটাও কিন্তু হিট একটা কালার। আজকে যা দেখাচ্ছি সব লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? এটা দেখেন, এটা ওপেন বাটন, এটাও কিন্তু গার্মেন্টস কটন ফ্যাব্রিক, এগুলোর রং কষের 100% গ্যারান্টি। এটাও থাকবে 350-এ।
এটা দেখেন, এটা ওপেন বাটন। আপনারা চাইলে কিন্তু শার্ট এবং স্কার্ট মানে আলাদা করেও নিতে পারবে, তাই না? এই যে এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। সেক্ষেত্রে আপনার ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন, তাদের সিস্টেম অনুযায়ী কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। দেখা যায় সিঙ্গেল নিলে কিন্তু স্কার্টের প্রাইস 200 টাকা আসবে, শার্টের প্রাইসও 200 টাকা, আর সেট নিলে কিন্তু আপনাদেরই লাভ, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, এগুলো রং কষের গ্যারান্টি পাচ্ছেন। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও থাকবে 350 করে। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও 350 টাকা। এগুলো fixed and final price, wholesale price. যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এই যে প্রাইস সেম। এইটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এই হচ্ছে স্কার্টটা, এটাও 350 টাকা। এটা মিষ্টি কালার থাকবে। এই হচ্ছে এটার স্কার্ট, এটাও থাকবে 350। আচ্ছা, আরও কিছু প্রিন্ট দেখাবো। এটা বাটারফ্লাই প্রিন্টের ভিতরে আছে। এগুলো কিন্তু হচ্ছে লিলেন কটন প্লাস হচ্ছে স্কার্টটা থাকবে চায়না লিলেন, 350 টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকম অর্ডার নেওয়া হয় না। 350 টাকা। এটা হবে ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে? 350। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করলেই লস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও 350 টাকা। এগুলো ফিক্সড প্রাইস। এটা হচ্ছে ব্লু কালার, এই হচ্ছে এটার স্কার্ট, 350 টাকা। একদম ঝটপট নিয়ে নিতে হবে, কারণ স্কার্টের কিন্তু কালেকশনগুলো থাকে না স্টকে, শেষ হয়ে যায়। এটা হোয়াইট কালার, আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে? ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। ঢাকার বেশি টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা স্কার্টের লাস্ট ওয়ান, ওকে, এটাও 350। দুইটা প্যান্ট সেট দেখাবো টপস দিয়ে। এটা দেখেন, এটা হচ্ছে টপসটা, 40-42 বডি হবে। আর এই হচ্ছে এটার প্যান্টটা, এটা বুট কাট স্টোনের প্যান্ট, এটা থাকবে 550 টাকা সেট। প্যান্টটা কেউ সিঙ্গেল নিতে চাইলে 350 টাকা পড়বে।
এটা একটা কালার, এটাও ওপেন বাটন শার্ট, এটার সাথে সুন্দর একটা ফুলকারি কাজের প্যান্ট পাবেন, ফিশ কাট প্যান্ট, এটাও 550 টাকা। ওকে, আচ্ছা, এরপর কিছু টু পিসের কর্সের দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু পেস্তা গ্রিন কালারের ভিতরে পাচ্ছেন, সরি লেমন কালারের ভিতরে, এটা খাদি কটন। এটা হচ্ছে এটা প্যান্ট কাট সালোয়ার, 350 টাকা, তাই না? কালার আছে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, 350। এটার ভিতরে অনেকগুলো কালার প্রিন্ট আছে দেখেন। এটা গলার কাজটা একটু চেঞ্জ হবে, বাট কাপড় কোয়ালিটি সবগুলোই সেম, 40-42 বডি, তাই তো? এটাও 350 টাকা।
কটন, প্রাইস থাকবে মাত্র।